আসসালামু আলাইকুম। বিশ্বকাপের সুপার এইট পর্বে নিজেদের প্রথম ম্যাচে আজকে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ, যেখানে টসে হেরে শুরুতে ব্যাট করতে নেমে রানের খাতা খোলার আগেই ফেরত যান বাংলাদেশের ওপেনার তানজিদ হাসান তামিম। তবে দ্বিতীয় উইকেট জুটিতে আটান্ন রানের জুটি করে বাংলাদেশকে ম্যাচে ফেরান লিটন কুমার দাস ও নাজমুল হোসাইন শান্ত। এই আটান্ন রানের জুটিতে নাজমুল হোসাইন শান্তর অবদানটাই বেশি। লিটন দাস পঁচিশ বল থেকে ষোলো রান করে আউট হন দলীয় আটান্ন রানে। রিশাদ হোসাইনকে উপরের দিকে ব্যাট করতে নামিয়ে চমক দেখিয়েছিল বাংলাদেশ, তবে সেটা তেমন কাজে আসেনি। চার বল থেকে দুই রান করে আউট হন রিশাদ হোসাইন। তবে তাওহিদ হৃদয়ের ব্যাট আজকে হেসেছে, সাতাশ বল থেকে চল্লিশ রানের ঝড়ো ব্যাটিং করেছেন তিনি। সাকিব আল হাসান দশ বল থেকে আট রান করেন। মাহমুদুল্লাহ রিয়াদ তিন বল থেকে করেছেন দু রান। এছাড়া শেষ দিকে সাত বল থেকে তেরো রানের ঝড়ো ব্যাটিং করেছেন তাসকিন আহমেদ। আর এতেই বিশ ওভার শেষে আট উইকেট হারিয়ে একশত চল্লিশ রান সংগ্রহ করে টাইগাররা। অস্ট্রেলিয়ার পক্ষে চার ওভার হাত ঘুরিয়ে উনত্রিশ রান খরচায় তিন উইকেট শিকার করেছেন প্যাট কামিন্স। এছাড়া চার ওভারে চব্বিশ রান খরচায় দুই উইকেট শিকার করেছেন অ্যাডাম জাম্পা। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।